বাসায় যদি আমি একা একা থাকি, তো খাবার যদি কম আইটেমস থাকে, sometimes I do some experience on cooking. So আজকে সকালবেলার নাস্তার জন্য আমি দেখলাম যে রাতের বেলার ভাত ছিল একটুখানি, এখানে ছিল ডিম। তো ডিমটা শুধু ভাজি করে না করে আমি একটা চিন্তা করলাম যে এটাকে একটু এক্সপেরিমেন্ট করা যায় কিনা। বারবিকিউ সস ছিল প্রাণের, সয়া সস আর নর্মাল টমেটো সস। তো এই তিনটা দিয়ে নর্মাল ডিমটাকে ফাটায় একসাথে একটা ব্লেন্ড করলাম। আর ভাত আছে, আর এখানে অলরেডি আমি চুলার মধ্যে গরম করতে দিছি তেল। সো I hope so ভালো কিছু হবে। গরম করতে দিয়ে আমি সব কিছু ব্লেন্ড করতে করতে যে তেলটা একটু বেশি পুড়াই ফেলছি, যাই হোক এটার মধ্যে ডিমটা দিয়ে দিলাম। বাট এখন ওয়েট করলে হবে না, ভাতটাও দিয়ে দিতে হবে। ভাত দিতে দিতে অলরেডি ডিমটা দেখলাম ভাজি ভাজি হয়ে গেছে, তো এটাকে এখন ঘুটাইতে হবে। ঘুটানোর পর এই ডিমটা আমি ভাবলাম আর একটু লাল লাল কালার হবে, বাট সামহাও ওই কালারটা আসতেছে না। এই জন্যই আমি মাস্টার শেফ বা সেরা রাঁধুনি হইতে পারতেছি না আসলে। বাট স্টিল আমি হ্যাপি, আমার মনে হচ্ছে এটা দিয়ে আমার সকালের খাওয়া ভালোই হবে, একটু বেশি হয়ে যাবে আমার জন্য। এটার মাখা মাখা ভাবটা এখন ছেড়ে দিছে, এখন এটা ভাজা ভাজা হয়ে গেছে। Now it's looking better. একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের ফ্রাইড রাইস, একটু মডিফাইড করা, মানে এটা দেখতে একটু আন্ডারকুকড মনে হলো, it's really delicious. ভাই ভাবি এবং বোনেরা, আপনারা বিশ্বাস করেন এই ধোয়া ওঠা ফ্রাইড রাইস, ভাতের ফ্রাইড রাইস আর কি, খুবই মজা হয়েছে।
এবং এটাই বাস্তব। হা হা হা।